তো আজকে চলে এসেছি কালিদির হোটেলে। চলো দেখা যাক কালিদির হোটেলে কে কি কাজ করছে, তোমাদের সাথে শেয়ার করি কে কি কাজ করছে।
এমনি কিছু না।
তো দেখতে পাচ্ছি তো মটন রান্না করছো।
মটন রান্না করছি না ওটা নেড়ে দিলাম।
উর্মি কয় কিলো মটন আছে এখানে?
ওখানে চার কিলো।
চার কিলো মটন। গরমের জন্য একটু কম করেছো?
হ্যাঁ।
তোমার মুখ চোখ দেখে তো বোঝা যাচ্ছে তুমি প্রচন্ড গরমের ভিতরে আছো।
তোমার ডাল লাগবে ওদের?
দিদি কি করছো?
কাজ করছি।
কি কাজ করছো?
পার্সেল হবে।
মিষ্টিদি কিন্তু পার্সেল করতে ব্যস্ত। মিষ্টি কত কতটা পার্সেল হবে?
আজকে তিরিশ জায়গায়।
এক জায়গায় এগারোটা এক জায়গায় তেরোটা করে।
হ্যাঁ, তিরিশ জায়গায় পার্সেল হবে তাই তো?
তিরিশ জায়গায়।
কি পার্সেল হবে? মটন থালি,
না মাছ ভাত খাব।
মাছ ভাত। রোজই কি পার্সেল যায় তাই?
ওই বর্তি কই?
আমি তো তোমাকে রোজ প্রায় পার্সেল করতে দেখি।
পার্সেলটা বসে না থেকে কি করবো? কাজ করে রাখলে এগিয়ে যাবে।
ওইদিকে মটন তো তুমি রান্না করছো নাকি?
হ্যাঁ মটন বসিয়ে পার্সেল করছি।
কি এটা টক ডাল?
হ্যাঁ।
তো দেখতে পাচ্ছ মিষ্টিদির হোটেলে মানে কালিদির হোটেলে কিন্তু আজকে মেনুতে টক ডাল আছে। গরম পড়েছে তাই অতিরিক্ত গরম।
গরমের জন্য টক ডাল।
উর্মিলা নাকি চিকেন রান্না করছে। উর্মিলা কে চিকেন এদিকে তুমি চিকেন রান্না করছো? চিকেন কতটা আছে এখানে?
চার কিলো।
তো দেখতে পাচ্ছ চার কিলো চিকেন কিন্তু রান্না করছে। আর এদিকে কিন্তু মটন হচ্ছে। আগুনটা দেখো, আগুনের তাপটা দেখো, এখানে প্রচন্ড পরিমাণে গরম। তোমরা যারা যারা খারাপ কমেন্ট করো তাদের বলবো যে এরকম খারাপ কমেন্ট করো না, এরা প্রচন্ড কষ্ট করে এই গরমের ভিতরে, তাই তো উর্মি?
না এটা কষ্ট বলে না।
এটাকে কষ্ট বলে না। আর এদিকে মাছ ভাজা, আর এদিকে কিন্তু মিষ্টি দি পার্সেল করছে। দেখো মিষ্টি দি পার্সেল করছো তো। এদিকে এটা কিসের ঝোল?
মাছের।
এটা মাছের ঝোল, এটা হচ্ছে টক ডাল হয়েছে। আর ওদিকে কালিদি কিন্তু সবজি কাটছে। কালিদি বড় মেয়ে আর কালিদি সবজি কাটছে।